উত্তরবঙ্গকে মমতা ব্যানার্জি ঘৃণা করেন, অপছন্দ করেন। ওটা তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস নয়, ওটাও তৃণমূল চুরি করেছে। তৃণমূল যেমন উত্তরবঙ্গের বালি, পাথর, জঙ্গলের গাছ, এমনকি দুষ্প্রাপ্য বিভিন্ন জীবজন্তুও খেয়ে ফেলেছে, তৃণমূল এটা চুরি করেছে।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা পাল পরীক্ষা পিছোতে চাননি। শিরদাঁড়া আছে।
ওনার মেরুদণ্ড সোজা আছে। আর ওটা তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস নয়, ওটাও তৃণমূল চুরি করেছে। তৃণমূল যেমন উত্তরবঙ্গের বালি, পাথর, জঙ্গলের গাছ, এমনকি দুষ্প্রাপ্য বিভিন্ন জীবজন্তুও খেয়ে ফেলেছে, তৃণমূল এটা চুরি করেছে। এটা উনিশশো চুয়ান্ন সালে বিধানচন্দ্র রায় এবং অতুল্য ঘোষ ছাত্র পরিষদ প্রতিষ্ঠা করেছিলেন। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস নয়, ওটা চুরি করা প্রতিষ্ঠা দিবস।
উত্তরবঙ্গ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় এখনো উপাচার্য পেল না।
बांग्लादेश बांग्लादेशी लैंग्वेज बोला जा रहा है, जो बंगाली को लेकर कंट्रोवर्सी हो रही है।
উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় এখনো উপাচার্য পেল না। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এখনো পর্যন্ত প্রিন্সিপাল পেল না।
পাবে না তো। উত্তরবঙ্গকে মমতা ব্যানার্জি ঘৃণা করেন, অপছন্দ করেন, তাই পাবে না উত্তরবঙ্গ। ওই জন্য উত্তরবঙ্গে যেন চুয়ান্নটা আসনই তৃণমূল হারে, সে ব্যবস্থা উত্তরবঙ্গকে করতে হবে।
বাংলা।